প্রভাত, সুপ্রভাত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। পুরী একটি ধাম। পুরী কীভাবে একটা ধাম হলো সেটাই আজকে আমি বলবো। মধ্যপ্রদেশে মালাবার নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। সেই ইন্দ্রদ্যুম্ন ছিলেন বিষ্ণুর উপাসক। আর তিনি ভাবতেন, সবসময় বিষ্ণুর ধ্যান করতেন, ভাবতেন আমি কি বিষ্ণুর দর্শন কোনোদিন পাবো না পাবো না, এই কথা ভাবতো। তারপরে একদিন তিনি রাজসভায় বসে আছেন, এক সন্ন্যাসী এলেন, এসে রাজাকে বললেন, আপনি তো বিষ্ণুর উপাসক, তা আপনি কি নীলমাধবকে কোনোদিন দেখেছেন? তখন বললেন, না, আমার তো জানা নেই। তখন সন্ন্যাসী বললেন, উড়িষ্যা রাজ্যে পুরীতে নীলমাধব নামে দিব্য মূর্তি পুজো হয় এবং সেখানে সেই দিব্যমূর্তির পুজো হয় খুব গোপনে। সে দিব্যমূর্তি এক গুহায় রাখা আছে। তখন ইন্দ্রদ্যুম্ন কী করলেন, তার প্রধান পুরোহিত তার ছেলে দিব্যপতিকে সেই উড়িষ্যা রাজ্যে পাঠালেন। উড়িষ্যা রাজ্যে গিয়ে দিব্যপতি খোঁজ করলেন, কিন্তু কোথাও খুঁজে পেলেন না এই নীলমাধবের মূর্তি। তারপরে গোপন সূত্রে তিনি জানতে পারলেন শবর দেশের রাজা বিশ্ববাসু আর সেই শবর দেশেরই লোকজন ওই নীলমাধবের গোপনে পুজো করে এবং সেই নীলমাধবের মূর্তি আছে এক গুহার মধ্যে। একদিন বিশ্ববাসু যাচ্ছেন, তখন তাকে জিজ্ঞেস করলেন যে আপনার নাম কি? দিব্যপতি পরিচয় জানতে চাইলেন এবং বিশ্ববাসু তার পরিচয় দিলেন। তখন তাকে জিজ্ঞাসা করলেন, এইখানে কি কোথাও নীলমাধবের পুজো হয়? বিশ্ববাসু বললেন, না, আমি জানি না। এরপরে দিব্যপতি ওই শবর দেশেই থাকতে শুরু করলেন। থাকতে থাকতে বিশ্ববাসুর মেয়ে ললিতার সঙ্গে আলাপ হয় এবং ললিতাকে ভালোবেসে বিয়ে করে। তারপরে একদিন ললিতাকে জিজ্ঞাসা করেন যে এইখানে কি কোনো নীলমাধবের দিব্য মূর্তি পুজো হয়? তখন ললিতা বললেন, হ্যাঁ। ললিতাকে বললেন যে আমার বাবা সেই পুজো করে। তখন দিব্যপতি বললেন, তোমার বাবাকে বলো আমাকে যেন ওই নীলমাধবের দর্শন করিয়ে দেয়। এই বলে বাবাকে বলেন এবং মেয়ের কথা মতো দিব্যপতিকে নীল মাধবের দর্শন করিয়েছিলেন। নীলমাধব যখন দর্শন করতে নিয়ে যান, বিশ্ববাসু বলেছিল, আমি দর্শন করাতে পারি, আমি কিন্তু চোখ বেঁধে নিয়ে যাব। আর দিব্যপতি তখন চোখ বেঁধে দিব্যপতিকে নিয়ে গিয়েছিল দর্শন করতে। দিব্যপতি কিন্তু যাওয়ার সময় সর্ষে ছড়াতে ছড়াতে গিয়েছিল সেই রাস্তায় গিয়ে নীল মাধবকে তিনি দর্শন করেন। দেখে তারপরে তিনি দর্শন করার পর তিনি চলে আসেন। পরের দিন আবার লুকিয়ে তিনি সর্ষে ছড়ানো রাস্তায় সেই দেখতে দেখতে আবার সেই নীলমাধবের নীলমাধব মূর্তির কাছে গেলেন। যেই গেলেন, গিয়ে দেখলেন নীলমাধবের মূর্তি সেখানে আর নেই। তখন তিনি ভাবলেন, কাল দেখে গেলাম, আজকে নেই। এই কথা, এইটা দেখে তাঁর মন খুব খারাপ হয়ে গেল। এসে চলে এলেন এবং রাজা ইন্দ্রদ্যুম্নকে সব জানালেন। রাজা ইন্দ্রদ্যুম্ন বললেন যে তার সমস্ত লোক নিয়ে তিনিও এখানে এলেন। উড়িষ্যা রাজ্যে এসে দেখলেন সত্যি সেই দিব্য মূর্তি নেই। তখন তার মনে খুব কষ্ট হলো, তাহলে আমি আর ভগবানের দর্শন পেলাম না, আর এই জীবনে আমার রেখে কোনো লাভ নেই। তিনি তখন কুশের শয্যায় শায়িত হলেন। সেরকম অবস্থায় নারদ মুনি স্বপ্নে বললেন যে তুমি নিজের জীবন নিজে এভাবে নষ্ট করো না, তোমার হাতেই এই দেবতা পুজো নেবে। তখন নারদ মুনি ইন্দ্রদ্যুম্ন ভাবলেন, বললেন যে, স্বপ্নেই বললেন যে কীভাবে? বলে না, তুমি তোমার নিজের জীবন নষ্ট করো না, দেখো ভগবান তোমার হাতেই পুজো নেবে। এইভাবেই তিনি মনে একটু শান্তি পেলেন। তারপরে একদিন আবার স্বপ্ন দেখলেন, ভগবান বিষ্ণু স্বপ্ন দিলেন যে সমুদ্রে আমি দারুবৃক্ষ রূপে ভেসে আসছি, আমাকে তুলে নিয়ে এসে মূর্তি, আমাকে তুলে নিয়ে এসে তুমি পুজো করো। পরের দিনই সকালে তিনি গেলেন সমুদ্রের ধারে, গিয়ে দেখলেন একটা দারুবৃক্ষ ভাসতে ভাসতে এসে সমুদ্রের ধারে আটকেছে। তখন সেই দারুবৃক্ষকে তুলতে গেলেন, কিছুতেই তুলতে পারলেন না। দিব্যপতিও এলেন, দুজনে কিছুতেই তুলতে পারলেন না। তুলে তিনি ফিরে গেলেন। রাত্রিরে আবার ভগবান বিষ্ণু স্বপ্ন দিলেন, তুমি বিশ্ববাসুকে ডাকো, বিশ্ববাসু হচ্ছে আমার একজন ভক্ত, তুমি তাকে ডাকো। এই বলে বিশ্ববাসুকে ডাকলেন। বিশ্ববাসু, ইন্দ্রদ্যুম্ন এবং বিদ্যাপতি তিনজনে মিলে সেই দারুবৃক্ষকে, দারুকাষ্ঠ যেটা কাঠ, সেই দারুকাষ্ঠকে তুলে নিয়ে এসেছিলেন। এবং ভগবান বলে, বিষ্ণু বলেছিলেন সোনার রথে করে এই দারুবৃক্ষকে নিয়ে যাবে বলে সেই সোনার রথে করে সেই দারুবৃক্ষকে নিয়ে এসে গুন্ডিচা নামে এক মন্দির তৈরি করে সেইখানে তিনি পুজো করতে শুরু করলেন। তারপরে তিনি ভগবান বিষ্ণু স্বপ্ন দিলেন যে আমাকে এই কাঠ দিয়ে মূর্তি তৈরি করো, তিনটে মূর্তি তৈরি হবে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তিন রকম। তিনি বলে দিয়েছিলেন কী রকম হবে। সেই বলে তিনি সমস্ত কারিগরদের ডাকলেন, কিন্তু কারিগররা সেই কাঠ কিছুতেই কাটতে পারছেন না, ছেনি হাতুড়ি সমস্ত ভেঙে যাচ্ছে। তারপরে বিশ্বকর্মা ভগবান আর কি বিশ্বকর্মা সেজে রাজার কাছে এলেন, এসে বললেন আমি এই মূর্তি তৈরি করব। তখন বিশ্বকর্মা সেই মূর্তি তৈরি করলেন এবং বলেছিলেন যে 21 দিন সময় দিতে হবে আর একটা বড় ঘট দিন, আর 21 দিনের আগে যেন কেউ দরজা না খোলে, এই দরজা বন্ধ থাকবে। এই বলে তিনি মূর্তি তৈরি করছিলেন। 14 দিনের পর হঠাৎ রানী ভাবল কোনো সাড়া শব্দ নেই, কী ব্যাপার, বয়স্ক মানুষ উনি কি ওখানেই মারা গেলেন বলে দরজাটা খুলে দিয়েছিলেন। সেই সময় শুধুমাত্র হাতগুলো বাকি ছিল। জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি তৈরি হয়ে গেছে, কিন্তু হাতগুলো হয়নি। সেই দেখে রাজা রানীকে খুব বকাবকি করেছিলেন এবং রাজা খুব কষ্ট পেয়েছিলেন। রাত্রিবেলা ভগবান বিষ্ণু স্বপ্ন দিয়েছিলেন রাজাকে যে আমাকে এই অবস্থায় তুমি পুজো করবে, আমি এই অবস্থাতেই আমার এই মূর্তি যেরকম মূর্তি আছে এই মূর্তিতে তুমি পুজো করবে, তোমার পুজো আমি নেব। এই বলে ইন্দ্রদ্যুম্ন সেই জগন্নাথ বলরাম সুভদ্রা মূর্তি পুজো করেছিলেন। আর বলেছিলেন যে বিশ্ববাসুর বংশধররা আমার রূপের সেবা করবে, আর দিব্যপতির প্রথম স্ত্রীর ছেলেরা আমার পুজো করবে, আর দিব্যবতীর দ্বিতীয় স্ত্রীর ললিতার পুত্রেরা আমার ভোগ রান্না করবে। এই বলেই তিনি ইন্দ্রদ্যুম্নকে স্বপ্ন দিয়েছিলেন। সেই থেকে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি ওই পুরী ধামে পুজো হতে শুরু হলো, সেই তখন থেকেই প্রতিষ্ঠিত হলো। এই হচ্ছে আমাদের পুরী ধাম। কেমন লাগলো তোমাদের বলো? ছোট করে বলতে পারলাম না, বড় হয়ে গেল, একটু শুনে নিও, কমেন্ট করে জানিও।